কোর্সটা আছে সেটা হচ্ছে 3 মাস মেয়াদি কোর্স। 3 মাসের মধ্যে আমরা এখানে 2 মাস 10 দিন আমাদের এখানে ক্লাস করাবো। ক্লাস করানোর পরে আমরা 20 দিনের জন্য আপনার ইন্টার্ন নিতে পাঠাই। চাইলে 3 ঘন্টা ক্লাস করে 6 ঘন্টা প্র্যাকটিস করবো, আমাদের কোনো প্রবলেম। আমরা টুলস, ইকুইপমেন্ট, ম্যাটেরিয়ালস যা লাগে আমরা প্রোভাইড করবো।
ওকে, আপনি কিভাবে এসেছেন এখানে, কিভাবে জানলেন?
আমার এক বড় ভাই এখান থেকে কাজ শিখে গেছে, ওনার দ্বারাই আর কি এখানে আসা।
আচ্ছা, উনি আপনাকে সাজেস্ট করেছে, তাই তো? উনি কি করতেছে এখন?
উনি সব দিছে, নিজে সব দিছে।
নিজেই সব বেসিকে
বেসিকে ভর্তি হয়েছি, বেসিকের শেষ করার পরে ইন্টার্নি করবো, তারপরে অ্যাডভান্সে যাবো।
অ্যাডভান্সে যাবেন। আচ্ছা, আপনার কোর্স ফি কত ছিল ভাইয়া?
আমার 32,000 টাকা ছিল, 5% ছাড় পেয়ে আমি 30,400 টাকায় আছি।
যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসুক, সমস্যা নাই। আমাদের এখানে নিজস্ব হোস্টেল সুবিধা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের এখানে এসি, নন এসি দুটারই ব্যবস্থা আছে।
আচ্ছা।
এবং খুবই স্বল্প খরচে থাকা খাওয়ার ব্যবস্থা। আর আমাদের হোস্টেলগুলো হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের খুব কাছেই অবস্থিত, যাতে পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারে। আপনার আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে ট্রেনিং করার পরে আপনার এনএসডি তে পরীক্ষা দিয়ে এনএসডি এর সার্টিফিকেটও পাবে এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালেও পরীক্ষা দেওয়ার সুবিধা রয়েছে আমাদের এখানে।
আচ্ছা, ওনাদের যে শপ আছে প্রায় মোতালেব প্লাজাতে 13-14টা 22টা তো সেক্ষেত্রে ওখানে ইন্টার্ন করার সুযোগও আছে, তো এটা শিখে কি করতে যাচ্ছেন?
আউটলেট আছে আমাদের। ইন্টার্নির সুযোগ আছে ওখানে। আপাতত ওনাদের ওখানে জব করবো, তারপরে পরে আমার ফিউচার প্ল্যান হচ্ছে নিজে একটা শপ দিব।
নিজে সব দিবেন না?
মেয়েরা চাইলে আপনার সম্পূর্ণ ফ্রিতে কোনো রকম কোর্স ফি ছাড়াই আমাদের এখানে কোর্স করতে পারে।
মানে ফ্রিতে শিখতে পারবে।
আমরা চাই মেয়েরা স্বাবলম্বী হোক, কোনো কিছু একটা করুক, মেয়েরা এগিয়ে যাক, সেজন্য মেয়েদের জন্য কোর্স ফি বরাবরের মতোই ফ্রি, ফ্রি, ফ্রি।
ইকুইপমেন্ট কি আসলে সব ঠিকঠাক ভাবে প্রোভাইড করতে পারেন আপনারা?
আমাদের এখানে আপনি সরাসরি দেখবেন, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্ট। এখানে একটা টুলস ইকুইপমেন্ট সেটআপের মধ্যে অন্য কোনো স্টুডেন্টদেরকে আমরা শেখাই না।
কি কাজ করতেছেন এখন?
ভাই চার্জিং পোর্ট পাল্টাচ্ছি আর কি।
চার্জিং পোর্ট। তো আপনি ভর্তি হয়েছেন কতদিন ধরে ভাইয়া?
এটা 1.5 মাসের মতো কাজ করতেছি।
আচ্ছা, কি কি শিখলেন এই 1-1.5 মাসে?
আইসি রিবিলিং শিখছি, যে কোনো কম্পোনেন্ট দেখলে আমি মেজারমেন্ট করতে পারি কিংবা দেখে বুঝতে পারি যে কোনটা কোন কম্পোনেন্ট এবং তার কাজ কি।
কি মনে হচ্ছে সামনে আশা করা যায় শিখতে পারবেন বা কোর্স কমপ্লিট করতে পারবেন? কেমন শেখায় টিচাররা? অনেস্টলি বলবেন।
টিচাররা খুবই ভালো শেখায়, শেখাটা তো নিজের কাছে, টিচাররা তো শেখাচ্ছে ঠিক মতো।
যদি আপনি না বুঝতে পারেন সেক্ষেত্রে কি তারা আবার বোঝায় কিনা?
না বুঝতে পারলে স্যারদের বললে স্যাররা অবশ্যই বোঝাই দেবে।
আবার বোঝায় না? তো কি করতে যাচ্ছেন এটা শেখার পর?
শেখার পরে ইচ্ছা আছে এখানে কিছুদিন কাজ করবো কি কিছু বছর, তারপরে নিজের গ্রামে গিয়ে একটা
নিজে। কোথা থেকে এসেছেন আপনি?
আমি সাতক্ষীরা কালীগঞ্জ।
সাতক্ষীরা থেকে।
যারা আমাদের এখানে ভর্তি হবে তারা কিন্তু সরাসরি আমাদের এখানে এসে ডেমো ক্লাস করে যদি আপনি মনে করেন যে আপনি আমাদের থেকে শিখতে পারবেন, দেন আপনি ভর্তি হন।
তার মানে আগে এসে যাচাই করুক, তারপরে ভর্তি হবে।
যাচাই করে ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরও আপনি সরাসরি এসে দেখেন, আপনি এসে আমাদের এখানে 2টা ক্লাস করেন, করার পরে আপনি নিজে সিদ্ধান্ত নেবেন যে আমাদের এখানে কেন ভর্তি হবে।
আগে দেখেন তারপরে সিদ্ধান্ত নেন।
অবশ্যই।
এখানে যে ট্রেনিং হয় এটা কিভাবে জানলেন?
আমার একটা ভাই আছে, সে এখান থেকে কোর্স করে গেছে, সে এখন মোতালেব প্লাজায় আছে। তার মাধ্যমে জানা গেছে যে এখানে একটা এরকম সেন্টার আছে যেখানে মোবাইল রিপেয়ারিং শেখায়, সেখান থেকে আমি এখানে শিখতে।
আচ্ছা, তার মানে আপনার ভাই সাকসেসফুলি কমপ্লিট করেছে, সে কাজ করতেছে এখন।
জি।
তো ভাই এটা শিখে আপনি কি করতে যাচ্ছেন?
অ্যাকচুয়ালি এটা শিখে আমি একটু বিদেশের জন্য ট্রাই করব।
বিদেশে কই? Europe, America?
Italy.
তো ইতালিতে কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। আমি আগেও কথা বলেছি দুই একজনের সঙ্গে, তারাও কিন্তু দেশের বাইরে যাওয়ার জন্য মূলত শিখতেছে। সেক্ষেত্রে অবশ্যই দোয়া থাকবে, ভালো করে শিখবেন। আর এখানে কেমন শেখাচ্ছে অনেস্টলি বলবেন, সত্য কথা।
স্যাররা সর্বোচ্চ চেষ্টা করছে আমাদের সেখানে। আসলে শেখার জিনিসটা তো আমাদের নিজের ভিতরে, যে যেটুকু পারে।
সেটাই
স্যাররা স্যারদের যথেষ্ট চেষ্টা করছে আমাদের শেখানোর জন্য।
শেখাবে, স্যাররা তো অবশ্যই শেখাবে, কিন্তু শেখার জন্য যে ইকুইপমেন্ট সেগুলো ঠিকঠাক পাচ্ছেন কি?
হ্যাঁ, শেখার জন্য যথেষ্ট ইকুইপমেন্ট আছে, সব আছে।
সত্যিই পাচ্ছেন?
জি।
আচ্ছা, ইকুইপমেন্ট গুলো কি সব ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ, ইকুইপমেন্ট সব ঠিকঠাক আছে। এখানে এখানে মাইক্রোস্কোপ আছে, যেটা দিয়ে আমরা ছোট জিনিস বড় করে দেখতে পারবো।
আচ্ছা, কি কি আছে আপনাদের এখানে? হুম হুম এটা আচ্ছা, তারপর
তারপর I charger আছে, হট এয়ার গান আছে, ডিসি পাওয়ার সাপ্লাই আছে, এখানে মাল্টিমিটার আছে।
মাল্টিমিটার আছে। এগুলো কাজ সব শেখাচ্ছে?
হ্যাঁ, এগুলো সব কাজ শিখেছি আগে।
এক মাসে কি কি শিখতে পারলেন?
এক মাসে মোটামুটি অনেক শিখছি আলহামদুলিল্লাহ।
স্ক্রিনে কিন্তু তারা এভাবে জুম করে করে প্রতিটা সার্কিট সবকিছু কিন্তু দেখায়, কোন ফোনের কি কাজ, কিভাবে কি করা যাবে সবই কিন্তু তারা এখানে দেখায়। আর সবার কাছে আলাদা আলাদা সেট আপ আছে, সেক্ষেত্রে কিন্তু একই সময়ে সবাই কিন্তু শিখতে পারতেছে। আমি যদি দেখাই এই পাশেও আছে, তাছাড়াও এখানে কিন্তু আরো অনেকে আছে। তো যারা ভর্তি হতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি তাদের যে সেন্টার সেখানে কিন্তু চলে আসবেন। তো আমরা আরেকজন ভাইকে পেয়েছি, ভাইকে একটু ডিস্টার্ব করতেছি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই। ভাই কি কাজ করতেছেন এখন?
ভাই আমি একটা আপনার চার্জিং পোর্ট চেঞ্জ করতেছি, এটা একটু প্রবলেম।
তো কতদিন হলো ভর্তি হয়েছেন এখানে?
এই আজকে আমাদের 1.5 মাসের মতো আমরা এই কোর্সটা করতেছি।
1.5 মাস। ভাই 1.5 মাসে অনেস্টলি বলবেন কি কি শিখেছেন?
1.5 মাসে চার্জিং পোর্ট চেঞ্জ করতে কিভাবে, পাওয়ার ভলিউম বাটন কিভাবে চেঞ্জ করতে হয়, অন বাটন কিভাবে চেঞ্জ করতে হয়, আর তারপরে আইসি রিবোলিং আর র্যাম রোম রিবোলিং, তারপরে ডিস্টার্ব ফোন আমরা কিভাবে বুঝবো যে এটা প্রবলেম আছে কিনা, যেটা কি প্রবলেম, এইসব আরো অনেক বিভিন্ন ধরনের এগুলো।
বেসিক বিষয়গুলো শিখেছেন। আপনি তো বেসিকই আছেন।
জি
আচ্ছা, অ্যাডভান্স কি শিখবেন নাকি বেসিক?
হ্যাঁ, আমি আগে বেসিকটা শিখি, তারপরে অ্যাডভান্সটা শেখার চিন্তা ভাবনা।
সেক্ষেত্রে আপনি এসেছেন কোথা থেকে, শিখে কি করতে যাচ্ছেন?
গ্রামের বাসা বরিশাল ভোলা। আসলে আমার চিন্তা ভাবনা আমি নিজেই একটি দোকান দিব।
তো সেক্ষেত্রে দর্শক আপনারাও কিন্তু ভাইয়ের মতো এখানে শিখে নিজের একটা ব্যবসা দাঁড় করাতে পারেন। যারা বেকার বসে আছেন, অযথা ঘোরাঘুরি করছেন, তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই এক্সক্লুসিভ। আপনারা মোবাইল সার্ভিসিং শিখে মাসে কিন্তু 50 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। সো যারা মোবাইল সার্ভিসিং শিখতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর আমাদের এখানে একজন সম্মানিত ট্রেনার আছে সানাউল্লাহ ভাই, আমরা এখন তার সঙ্গে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের এখানে আইফিক্স ফার্স্টে আমরা আগেও ভিডিও করেছি, সো মাশাআল্লাহ দেখেছি অনেক স্টুডেন্ট আছে আপনার এখান থেকে বের হয়েছে।
জি,
তো মূলত আপনারা এটা কিভাবে করতেছেন, এই ট্রেনিং সেন্টারটা কিভাবে কাজগুলো করেন?
আমাদের এখানে আসলে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার basic course, advance course, software course এবং কিছু স্পেশাল কোর্সও আছে।
আচ্ছা,
আমি আপনাদেরকে কোর্স সম্পর্কে জানাবো। আমাদের যে বেসিক কোর্সটা আছে সেটা হচ্ছে 3 মাস মেয়াদি কোর্স। 3 মাসের মধ্যে আমরা এখানে 2 মাস 10 দিন আমাদের এখানে ক্লাস করাবো। ক্লাস করানোর পরে আমরা 20 দিনের জন্য আপনার ইন্টার্নিতে পাঠাই। আর আমাদের যে অ্যাডভান্স কোর্সটা আছে সেটা হচ্ছে শুধুমাত্র যারা আগে থেকে বেসিক যারা আছে তাদের জন্য। এই অ্যাডভান্স কোর্সটা আপনার 1.5 মাস মেয়াদি।
ওকে,
এবং আমাদের রয়েছে আপনার সফটওয়্যার কোর্স, যারা হার্ডওয়্যারের কাজ জানে কিন্তু সফটওয়্যার করতে চাচ্ছে, সফটওয়্যার কোর্সটি চাইলে তারা করতে পারে। এবং ওই সফটওয়্যার কোর্সটির মেয়াদ হচ্ছে আপনার শুধুমাত্র 20 দিন। 20 দিনে আমরা চাইলে আমাদের এখানে সফটওয়্যার কোর্সটি করতে পারে। এখন যে লেটেস্ট ডিভাইসগুলো আছে, বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো আছে, সেগুলো কিন্তু প্রবলেম সলভ করতে গেলে সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুটো জানা খুবই জরুরি। দুটো না জানলে কিন্তু সেগুলো সলভ করতে পারে না। তার জন্য অনেক টেকনিশিয়ান আছে যারা আপনার শুধুমাত্র হার্ডওয়্যারের উপর ভালো দক্ষতা আছে কিন্তু সফটওয়্যার কিছুই জানে না, তারা চাইলে আমাদের এখান থেকে শর্ট কোর্সটা করতে পারেন। শুধুমাত্র 20 দিনে আমরা সফটওয়্যার কোর্সটি সম্পূর্ণ কমপ্লিট করে দিতে পারবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের হচ্ছে আপনার বেসিক টু অ্যাডভান্স কোর্স, যে কোর্সটা একদম যারা শুরু থেকে শুরু করবে এবং অ্যাডভান্স সহ করবে তাদের জন্য আপনার আমাদের রয়েছে বেসিক টু অ্যাডভান্স কোর্স, এবং এই কোর্সটি আপনার একটা ভালো অফারে যাচ্ছে। আর কোর্স ফি জানতে চাইলে আপনার সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা কোর্সের মেয়াদ হচ্ছে আপনার 4.5 মাস।
ভাই, একটা বিষয় জানার ছিল যে আমাদের যারা ভাইরা আছে এখানে এসে শেখে আপনার এখানে, তো সেক্ষেত্রে তারা কিন্তু হঠাৎ করে ঢাকায় আসে, দেখা যায় যে রংপুর থেকে আসলো, কেউ চিটাগং থেকে আসতেছে, এসে কিন্তু থাকা খাওয়ার একটা বিষয় থাকে।
আমাদের এখানে কিন্তু বাংলাদেশের 64টা জেলার স্টুডেন্ট আছে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসুক সমস্যা নাই। আমাদের এখানে নিজস্ব হোস্টেল সুবিধা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের এখানে এসি নন এসি দুটারই ব্যবস্থা আছে এবং খুবই স্বল্প খরচে থাকা খাওয়ার ব্যবস্থা।
আচ্ছা,
আর আমাদের হোস্টেলগুলো হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের খুব কাছেই অবস্থিত, যাতে পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারে।
সেক্ষেত্রে কিন্তু এখানে যে থাকা খাওয়ার যে হ্যাসেলটা, এটা কিন্তু পোহাতে হচ্ছে না, পাশাপাশি তারা কিন্তু নির্বিঘ্নে তাদের কাজগুলো ভালো করে শিখতে পারবে।
হ্যাঁ, করতে পারবে, শিখতে পারবে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে আপনাদের এখানে কাজ শেখার পর দেখা যায় বিভিন্ন শপে কেউ চলে যাচ্ছে, কেউ অবশ্য জব করতে চাইলে সেটাও করতে পারবে, পাশাপাশি দেশের বাইরেও কিন্তু যায়, তো তার জন্য কিন্তু একটা সার্টিফিকেট অনেক সময় প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা প্রোভাইড করেন কিনা?
হ্যাঁ, যাচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু আমাদের আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে কোর্স করার পরে আইফিক্স এর সার্টিফিকেট তো পাবে, সাথে কিন্তু আমাদের iFix first training centre NSD কর্তৃক স্বীকৃত। আপনার আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারে ট্রেনিং করার পরে আপনার এনএসডি তে পরীক্ষা দিয়ে এনএসডি এর সার্টিফিকেটও পাবে এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালেও পরীক্ষা দেওয়ার সুবিধা রয়েছে আমাদের এখানে।
ওকে ভাই, আরেকটা বিষয় যে আপনাদের যে কোর্স ডিউরেশনটা সেটা হচ্ছে 3 মাস 4.5 মাস বিভিন্ন হয়ে থাকে, বাট এখন আমরা যেখানে ছিলাম এটা বেসিক কোর্স, এটা কয় ঘন্টা করে শিফট আসে?
জি জি হ্যাঁ, আসলে আমাদের তিনটা শিফটে ক্লাস হয়। একটা হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 1টা, আরটা হচ্ছে দুপুর 2টা থেকে বিকেল 5টা, আরটা হচ্ছে বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত।
একটা পাঁচটা।
এই তিনটা শিফটে আমাদের ক্লাস হয়।
আচ্ছা
এগুলো ছাড়া আমাদের একটা স্পেশাল কোর্স আছে। স্পেশাল কোর্সটি হচ্ছে শুধুমাত্র শুক্রবার সপ্তাহে একদিন ক্লাস হয়। এখন আপনি বলতে পারেন যে স্পেশাল কোর্সটা কেন?
আচ্ছা, কেন?
অনেক স্টুডেন্ট আছে, অনেক লোক আছে যারা আপনার অন্য কোনো সেক্টরে আছে, সেখানে আপনার উনি সফলতা অর্জন করতে পারে নাই বা ওই সেক্টরে ওনার কাজ করতে ভালো লাগে না, উনি চাচ্ছে যে মোবাইল সেক্টরে আপনার সুইচ হবে। ওই মোবাইল সেক্টরে সুইচ হতে গেলে ওনার তো আপনার মোবাইলের কাজ জানা দরকার।
হুম
এখন এটা জানতে গেলে উনি হুট করে এসে তো মোবাইল সেক্টরে ঢুকতে পারবে না।
অবশ্যই না।
তো তাদের জন্য আমরা শুধুমাত্র শুক্রবার আপনার সপ্তাহে একদিন বন্ধের দিন সে চাইলে ক্লাস করে 5 মাস মেয়াদী এই কোর্সটা করে সে মোবাইল সেক্টরে চলে আসতে পারে। এবং এই কোর্সটা কিন্তু স্পেশাল একটা কোর্স, এটা শুক্রবার বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত ক্লাস হয় তারা।
ওকে, সেক্ষেত্রে যেটা বললেন যে আলাদা আলাদা শিফট, যেহেতু সকাল 9টা থেকে 12টা বা 10টা থেকে 1টা এইরকম, তো এই শিফটগুলো করার কারণ হচ্ছে এক একজন কিন্তু এক এক সময় অ্যাভেলেবল থাকে, কারণ হয়তো ক্লাস থেকে সকাল থেকে দুপুর পর্যন্ত, তারা কিন্তু বিকেলে করতে পারবে।
জি হ্যাঁ, জি হ্যাঁ, তার সুবিধা মতো সে ক্লাস করতে পারবে। শুধুমাত্র 3 ঘন্টা ক্লাস করবে তেমন কিছু না।
আচ্ছা,
আমাদের এখানে কিন্তু অনেকগুলো ল্যাব আছে। আপনি এখন যে ল্যাবটাতে আসেন সেটা হচ্ছে ল্যাব 3। এখন আমাদের ল্যাব 3 কিন্তু একটা ক্লাসরুম না, অনেকগুলো ক্লাসরুম আছে।
অনেকগুলো ক্লাসরুম কিন্তু
একটা ল্যাবে অনেকগুলো ক্লাসরুম আছে। ঠিক তেমনি আমাদের 3টা ল্যাবের মধ্যে আপনার যেই ল্যাবে ফ্রি থাকুক, ও চাইলে 3 ঘন্টা ক্লাস করে 6 ঘন্টা প্র্যাকটিস করুক, আমাদের কোনো প্রবলেম। আমরা টুলস, ইকুইপমেন্ট, ম্যাটেরিয়ালস যা লাগে আমরা প্রোভাইড করবো।
প্রোভাইড করবে।
ও চাইলে সারাদিন আমাদের এখানে প্র্যাকটিস করতে পারে।
অর্থাৎ একটা কোর্সে ভর্তি হয়ে সারাদিনও চাইলে 3টা শিফটেই করতে পারবে, বুঝি নাই সেটাই।
তিনটে শিফটে, হ্যাঁ, এটা মাথায় নিতে হবে, সবার মেধা কিন্তু এক না। সে যদি নিতে না পারে সে পরের শিফটে ক্লাস করুক, কোনো প্রবলেম নাই। আর এছাড়াও সে চাইলে নিজে প্র্যাকটিস করুক, টুলস, ইকুইপমেন্ট, ম্যাটেরিয়ালস যা লাগে আমরা প্রোভাইড করবো।
সেক্ষেত্রে ভাই আপনাদের ল্যাব তো অনেকগুলো আছে, অ্যাডভান্স ল্যাব আছে, তারপর হচ্ছে নর্মালি যারা বেসিক শেখে তাদের জন্য ল্যাব আছে।
হ্যাঁ হ্যাঁ জি,
ইকুইপমেন্ট কি আসলে সব ঠিকঠাক ভাবে প্রোভাইড করতে পারেন আপনারা?
আমাদের এখানে আপনি সরাসরি দেখবেন, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস। এখানে একটা টুলস ইকুইপমেন্ট সেটআপের মধ্যে অন্য কোনো স্টুডেন্টদেরকে আমরা শেখাই না, যার টুলস ইকুইপমেন্ট তার জন্য বরাদ্দ। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস। আপনি এগুলো যে টুলস ইকুইপমেন্টস এখানে পর্যাপ্ত পরিমাণ দেখতেছেন, এর বাইরেও আমাদের কাছে আরো আপডেট টুলস ইকুইপমেন্টস আছে। যেদিন যে টপিকের উপর ক্লাস হবে সেদিন আমরা সেগুলো বের করে তাদেরকে দেখাই। আমাদের এখানে অসিলোস্কোপ থেকে শুরু করে থার্মাল ক্যামেরা থেকে যত টুলস ইকুইপমেন্টস আপডেট আছে সবগুলো আমরা এখানে রাখছি।
আর একটা বিষয় যে দেখলাম সব প্রায় ছেলে স্টুডেন্ট, আপনি কি মেয়েদের শেখান না?
আমাদের মেয়েদের অবশ্যই শেখাই। আপনি এই শিফটে হয়তো মেয়ে নাই, সকাল শিফটেও মেয়ে আছে এবং বিকাল শিফটেও মেয়ে আছে।
আচ্ছা,
আপনার মেয়েরা চাইলে আপনার সম্পূর্ণ ফ্রিতে কোনো রকম কোর্স ফি ছাড়াই আমাদের এখানে কোর্স করতে পারে।
মানে ফ্রিতে শিখতে পারবে, সম্ভব?
আমরা বিগত দিনেও ফ্রি করাইছি মেয়েদেরকে। আমরা চাই মেয়েরা স্বাবলম্বী হোক, কোনো কিছু একটা করুক, মেয়েরা এগিয়ে যাক, সেজন্য আমরা মেয়েদের জন্য কোর্স ফি বরাবরের মতোই ফ্রি, ফ্রি, ফ্রি।
আচ্ছা,
আমরা সম্পূর্ণ ফ্রিতে চাইলে মেয়েরা আপনাদের এখানে কোর্স করতে পারে। শুধুমাত্র 2000 টাকা রেজিস্ট্রেশন করে মেয়েরা চাইলে কোর্সটা করে নিতে পারে। আমাদের এখান থেকে কিন্তু 100 প্লাস, আপনি দেখেন যে আমাদের এখানে মেয়েরা সার্টিফিকেট নিচ্ছে।
সেটা
আপনি ছবিগুলো দেখতে পারেন যে মেয়ে আমাদের এখানে 100 প্লাস মেয়ে কিন্তু আমাদের এখান থেকে কোর্স করে গেছে।
সার্টিফিকেট দিচ্ছেন। ওকে
অনেকে সব দিচ্ছে, অনেকে বিজনেস করে।
ভাই, আপনাদের কি টিচারগুলা যারা, তারা কি সবাই অভিজ্ঞ?
আমাদের এখানে যতগুলো টিচার আছে সবগুলোই আপনার অভিজ্ঞ, আপনার ট্রেনার সবগুলোই অভিজ্ঞ। আপনি তাদের ক্লাসের ধরন দেখলে আপনি বুঝতে পারবেন, আপনি সরাসরি এখানে দেখতে পারবেন। যারা আমাদের এখানে ভর্তি হবে তারা কিন্তু সরাসরি আমাদের এখানে এসে ডেমো ক্লাস করে যদি আপনি মনে করেন যে আপনি আমাদের থেকে শিখতে পারবেন, দেন আপনি ভর্তি হন,
তার মানে আগে এসে যাচাই করুক তারপরে ভর্তি হবে।
যাচাই করে ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো দর্শক এই সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন। আপনারা যদি চান যে এই যে ক্লাসরুম আছে এখানে এসে ক্লাসে বসে মূলত যাচাই করবেন, করার পরে ভর্তি হবেন, সেটা কিন্তু সম্ভব। ক্লাসে প্রবলেম হচ্ছে থেকে কিন্তু আমরা তাদের এই পাশে আরো একটা
হ্যাঁ, আমাদের এখানে আরেকজন ট্রেনার ক্লাস নিচ্ছেন, আমরা চাই না যে স্টুডেন্টদের প্রবলেম, আপনারা আসছেন সেজন্য আমি আপনাদেরকে এদিকে সময় দিচ্ছি।
প্রবলেম হবে। সো এখানে কিন্তু অনেক অভিজ্ঞ ট্রেনার আছে, আমি যদি দেখাই এদিকে আমি চিনিও কয়েকজনকে, সানাউল্লাহ ভাই আছে, যে তানভীর ভাই আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক অভিজ্ঞ ট্রেনাররা আছে যারা প্রায় 15-20 বছর বা তারও অধিক সময় ধরে ট্রেন করতেছে।
জি
সো আপনারা যদি এখানে আসেন অবশ্যই ভালো কিছু হবে আশা করি। আর এখান থেকে যেহেতু সার্টিফিকেট দেওয়া হয়, এই সার্টিফিকেট কিন্তু আপনার দেশ বিদেশে বিভিন্ন জায়গায় কিন্তু জব করতে পারবেন।
অবশ্যই।
সো ব্যবসার যে ধারণা সেটাও কিন্তু ভাইরা তাদের যে শোরুমগুলো আছে সেখান থেকে দেয়,
হ্যাঁ, আমরা কিন্তু ইন্টার্নি করে আমাদের সবগুলোতে সরাসরি কাস্টমার সাথে কিভাবে ডিল করবে, তাদের ভয় কাটানোর জন্য অনেক ট্রেনিং সেন্টার আছে, ওদের ট্রেনিং সেন্টারের মধ্যেই সীমাবদ্ধ থাকে।
সীমাবদ্ধ
ওরা কিন্তু কাস্টমারের সাথে কোনো লেনদেন হয় না, ও কাস্টমারের সাথে ডিল শিখতে শিখতে ওর দিন চলে যায়।
দিন চলে যায়।
কথা বুঝলেন না? এই যে আমরা সরাসরি আমাদের এখান থেকে কোর্স করার পরে আমরা সরাসরি কাস্টমার সাথে কিভাবে ডিল করবে, কাস্টমার প্রবলেম কিভাবে সলভ করবে, সেই জিনিসগুলো সহ শেখায়।
তারপরও এত ট্রেনিং সেন্টার থাকতে আপনাদের কাছে কেন করতে হবে?
আমি তো আমাদের সুযোগ সুবিধা বলছি আপনাকে, এরপরও আপনি সরাসরি এসে দেখেন, আপনি এসে আমাদের এখানে দুইটা ক্লাস করেন, করার পরে আপনি নিজে সিদ্ধান্ত নেবেন যে আমাদের এখানে কেন ভর্তি হবে।
আগে দেখেন তারপরে সিদ্ধান্ত নেন।
অবশ্যই।
ওকে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এখানে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে শাহবাগ হাতিরপুল মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার পাশে আমাদের আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার।
তবে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
এখানে মূলত এই ট্রেনিং সেন্টারে আমরা দেখছি যে যারা স্টুডেন্ট আছে এখানে আপনারা তাদেরকে কি কি শিখাচ্ছেন?
তিনটা কোর্সের সমন্বয়ে আমরা একটা কোর্স করতেছি। যেমন এখানে হচ্ছে বেসিকের জন্য।